নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে 2024 সাল, অর্থাৎ নতুন বছর আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটবে মীন রাশির জাতক জাতিকাদের। প্রেম সম্পদে কি ভরে উঠবে মীন রাশি 2024? কেমন কাটবে জেনে নিন এখনই। প্রেম, কেরিয়ার ও স্বাস্থ্যের দিক থেকে কেমন কাটবে মীন রাশি 2024? এই বছর কিছুটা আলাদা হতে চলেছে। আসুন সেই বিষয়ে বিশদে আলোচনা করি। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকে দ্বিতীয়ভাবে থাকবেন। তিনি আপনার পরিবারকে রক্ষা করবেন, পাশাপাশি আপনার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আশেপাশের মানুষদের। এই অবস্থান মীন রাশি জাতক জাতিকাদের সম্পদ অর্জন করতে সাহায্য করবে। শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। কর্মজীবনেও তার প্রভাব অনুকূল হবে। 1 মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবেন। এই সময় সেখান থেকে দেবগুরু আপনার সপ্তম ও নবমভাবে নজর রাখবে। পাশাপাশি তিনি আপনার একাদশভাবেও নজর রাখবেন, যার ফলে ব্যবসায় উন্নতি হবে, বৈবাহিক সম্পর্ক আরও ভালো হবে। মীন রাশি রাশিফল অনুসারে শনি মহারাজ আপনার একাদশ এবং দ্বাদশ ভাবের অধিপতি। সারা বছর তিনি আপনার দ্বাদশভাবে থাকবেন, যে কারণে আপনার কিছু অর্থ খরচ হতে পারে। এটি আপনাকে বিদেশ ভ্রমণে সাহায্য করবে। বছর শেষে এই সুযোগ তৈরি হবে আপনার জন্য, অর্থাৎ বিদেশ ভ্রমণের কিন্তু একটা সুযোগ আপনাদের থাকবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। মীন রাশিফল 2024 অনুসারে বছরের শুরুটা আপনার জন্য অনুকূল হতে চলেছে। তবে আপনার পঞ্চমভাবে মঙ্গল মহারাজের দৃষ্টি থাকছে, এর ফলে কিছুটা উত্তেজনা ও টানাপোড়েন তৈরি হতে পারে। বছরের শুরুতে শুক্র এবং বুধের উপস্থিতি আপনার নবমভাবে থাকছে, যার ফলে আপনি একটি সুখী সম্পর্ক পাবেন। এই সময় চাইলে আপনি আপনার প্রিয়জনের সঙ্গে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে ঘুরতে না যাওয়াই ভালো হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। ঘুরতে যেতে পারেন, কিন্তু ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে ঘুরতে না যাওয়াই ভালো হবে, কারণ এই সময় মঙ্গল এবং সূর্য একাদশভাবে থেকে পঞ্চমভাবে এসে অবস্থান করবে, যা আপনার উপরেও প্রভাব ফেলবে। ফলে আপনার সম্পর্কে উত্তেজনা বেড়ে যেতে পারে। এই সময় আপনাকে ধৈর্য ধরতে হবে কিছুটা। সমস্যা হলে তা ধীরে সুস্থে মোকাবিলা করতে হবে, নয়তো আপনাদের মধ্যে তর্ক হতে পারে। পাশাপাশি সম্পর্কের মধ্যে বিবাদ বাড়তে পারে। তর্ক বাড়লে সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে।
মঙ্গল মহারাজ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে পঞ্চমভাবে থাকবে। এই সময় আপনার প্রিয়জনের স্বাস্থ্য সমস্যা হতে পারে, মাথায় রাখবেন। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার প্রিয়জনের স্বাস্থ্য সমস্যা হতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার জন্য সে বিচলিত হতে পারে। তাই এই সময় কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। পাশাপাশি আপনার সম্পর্ক কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। বছরের মাঝামাঝি সময় এমন কিছু দিন আসবে যখন আপনার সম্পর্ক ভালো থাকবে, আপনারা একে অপরের কাছাকাছি আসার সুযোগ পাবেন। মীন রাশিফল 2024 অনুসারে সবচেয়ে ভালো মাস হবে জুলাই এবং আগস্ট মাস। এই সময়ে আপনারা একে অপরের সঙ্গে অনেক সময় কাটাতে পারবেন। আপনার সম্পর্ক বিয়ের পরিণতি পেতে পারে, মাথায় রাখবেন যারা মীন রাশির জাতক জাতিকা। ক্যারিয়ারের দিকে দেখলে মীন রাশিফল 2024 অনুসারে বছরের শুরুটা আপনার জন্য খুব ভালো কাটবে। বছরের শুরুতে মঙ্গল এবং সূর্যের মতো রাজকীয় গ্রহগুলি আপনার দশমভাবে থাকবে। এতে আপনার কর্মজীবনে একাধিক সাফল্য দেখতে পাবেন। নিজের কাজ সম্পর্কে আপনার মনোবল অনেকটাই বেড়ে যাবে। পাশাপাশি আপনার উদ্দেশ্য সফল করতে আপনি প্রাণপণে খাটবেন। এই সময়টা আপনি সম্পূর্ণ সততার সঙ্গে কাজে মন দেবেন। বছরের গোড়ায় জানুয়ারি থেকে মার্চের মধ্যে আপনি একটি বড় পদ পেতে পারেন যারা মীন রাশির জাতক জাতিকা। আপনার কাজে সাফল্য দেখেই আপনাকে সেই পদ দেওয়া হবে। এই সময় অফিসের বসের নেক নজরে আসবেন আপনি। একই সঙ্গে বছরের শেষে একটা বড় সুখবর পেতে পারেন অফিস থেকে, এটা কিন্তু মাথায় রাখবেন। বছরের শুরু থেকে রাশির জন্য দেবগুরু দ্বিতীয় ভাবে অবস্থান করে। তিনি আপনার দশমভাবে পূর্ণ দৃষ্টি দেবে, পাশাপাশি আপনার ষষ্ঠভাবেও নজর রাখবে। এতে চাকরিতে আপনার অবস্থানের উন্নতি হবে। মার্চ এবং এপ্রিলের মধ্যে সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনি কাজের জন্য বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সময় এই ধরনের সুযোগ আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেও আসবে। মীন রাশিফল 2024 অনুসারে এই অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে চাকরিতে কোনো ধরনের বিবাদ এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। সেই সময় কিন্তু কোনো বিবাদে জড়াবেন না, কারণ এই সময় চাকরিতে সংকট তৈরি হতে পারে। অর্থাৎ মীন রাশির অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে কোনো ধরনের বিবাদ করা যাবে না চাকরির স্থানে, কারণ চাকরিতে সংকট হতে পারে। সময়ের সঠিক ব্যবহার করতে পারলে ভবিষ্যতে আরও ভালো কাজের খোঁজ পেতে পারেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে এই যে বছর, এই 2024 সাল আপনাদের কেমন যাবে, আপনাদের কিন্তু বেশ ভালো রয়েছে এবং কোন মাসে কি করবেন সেটাও বলে দিয়েছি এবং এই বছরে শেষে যে একটা বড় সুখবর পেতে পারেন অফিস থেকে সেটাও বলেছি এবং আপনার কাজে সাফল্য দেখে আপনাকে পদ দিতে পারে, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চের মধ্যে আপনি বড় পদ পেতে পারেন।
সেটাও বলেছি। তো আপনাদের যেগুলো বললাম সেগুলো একটু মাথায় রাখবেন, দেখবেন আপনাদের এই বছর খুব ভালো কাটবে। এবং প্রতিদিন আপনারা শিবের মন্ত্র জপ করবেন, ওম নমঃ শিবায় জপ করবেন, দেখবেন সব বাধা বিপত্তি কেটে যাবে। আর আপনারা আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের পাশে থেকে আপনাদের সমস্যার সমাধান করবার। এবং যেই নম্বর রয়েছে সেই নম্বরে আপনারা যখন তখনই ফোন করতে পারেন, যে কোনো সময় ফোন করবেন এবং আপনাদের সমস্যা যদি ব্যক্তিগত থাকে সেটা আমরা সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, বেশি করে আমাদের ভিডিও দেখবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।